আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা টেক্সটাইল টেক্স ভর্তি হবে, তো তোমাদের যে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে, তো তোমাদের কিন্তু জিপিএ শিথিল করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বুটেক্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, জিপিএ এর শর্ত শিথিল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা উনষাট মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স বিভিন্ন অনুচ্ছেদের অধীনে এগারোটি বিভাগে চার বছর মেয়াদী B S C in textile engineering programme দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর রাশেদা বেগম দিনা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তো ভর্তি ইচ্ছুকরা আবেদন করতে পারবে আগামী এগারোই নভেম্বর সকাল দশটা থেকে বারোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। আবেদনকারীকে তিনশো টাকা ফি প্রদানের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। বিজ্ঞান বিভাগ এইচএসসি কিংবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ সহ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান বিষয়ে মোট গ্রেড বিশ এর মধ্যে সর্বমোট কমপক্ষে সতেরো দশমিক পঞ্চাশ গ্রেড পয়েন্ট থাকতে হবে, যা গত বছর ছিল আঠারো দশমিক পঞ্চাশ গ্রেড পয়েন্ট। এছাড়া উল্লেখিত প্রতিটি বিষয় আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ গ্রেড পয়েন্ট থাকতে হবে। আবেদনের পর লিখিত পরীক্ষার জন্য যোগ্য বারো হাজার আটশো জন প্রার্থীর তালিকা বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রকাশ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থী এক হাজার দুইশো টাকা পরিশোধ করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। যোগ্য প্রার্থী প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন তেইশে ডিসেম্বর সকাল দশটা থেকে তিরিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। লিখিত পরীক্ষার জন্য প্রার্থী লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে একুশে ডিসেম্বর। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত। লিখিত পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বলে বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। মোট দুইশো নম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে গণিত ষাট, পদার্থবিজ্ঞান ষাট, এরপর হচ্ছে রসায়ন ষাট নাম্বার এবং ইংরেজিতে বিশ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেধা তালিকা ভিত্তিতে চার হাজার পাঁচশো শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় চল্লিশ শতাংশ কম নম্বর প্রাপ্তদের মেধা তালিকা করা হবে না, তাদের অকৃতকার্য হিসেবে গণ্য করা হবে। ভর্তি পরীক্ষার তথ্য, প্রবেশপত্র ডাউনলোড এবং ফলাফল বিস্তারিত আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন।
প্রসঙ্গত, এবারে শিক্ষাবর্ষ মোট এগারোটি বিভাগে তিনশো ছয়শো তিরিশটি আসন শিক্ষার্থী ভর্তি করানো হবে। এর মধ্যে yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট বিভাগ আসন রয়েছে আশিটি করে। অন্যটি textile fashion and design, industrial and production engineering, textile machinery design and maintenance, dyes and chemical engineering, environment science and engineering বিভাগগুলো আসন রয়েছে চল্লিশটি করে এবং টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং তিরিশটি আসন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের আবেদন এবং ভর্তি ফি এবং কোন ইউনিটে কত ইউনিট রয়েছে শিক্ষার্থী নেবে, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।